সনাতনী ভাই বোন এবং এখানে উপস্থিত সব নাগরিক বৃন্দের কাছে আমি সোনাতন ঐক্যমন্ত্রীর পক্ষ থেকে আবেদন রাখছি যে আগামীকাল যে ডাক ধরা হয়েছে বাংলাদেশ চল আমরা বাংলাদেশ কুচ করতে যাচ্ছি আগামীকাল আগামীকাল আমরা বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশকে আমরা হুঁশিয়ারি দিয়ে আসবো যেসব তোমাদের দেশে চলছে তা তোমরা ইমিডিয়েটলি বন্ধ করো নতুবা আমরাও এখানে কম নয় আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো আমরা তোমাদের বাপ আমরা তোমাদের বাপ ভুলে যাবি ভুলে যাবে না চাপ্পান্ন জন কার সেবক জ্বালিয়েছিল গোজরাতে তারপর যে হিন্দুরা তাম ছিল ত্রাই ত্রাই দিয়ে যে এগুলো ভুলবে না আজকে পর্যন্ত গুজরাট সেই দাঙ্গার জন্য কিন্তু ফেমাস শুধু হিন্দুরা করেনি কিন্তু শেষ হিন্দুরা করেছে হিন্দুরা ঘুমিয়ে আছে ওদেরকে ঘুমিয়ে থাকতে দাও আছে ঘুমিয়ে থাকতে দাও বেশি হিন্দুদেরকে খোঁচা কচি করার চেষ্টা করবে না যদি হিন্দু একবার জেগে যায় তাহলে কিন্তু হয়ে যাবে বন্ধুগণ বিঘত অনেক দিন ধরে বিগত অনেক দিন ধরে আমরা দেখছি যে বাংলাদেশে কিভাবে একের পর এক হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে একের পর এক হিন্দু মট মন্দির ভাঙা হচ্ছে একের পর এক সাধু সন্তদের উপর আক্রমণ হচ্ছে এবং গত কিছুদিন আগে আমরা দেখেছি যে চিহ্ন প্রভুকে কিভাবে ওরা অ্যারেস্ট করেছে দেশদ্রহী তাকমা দিয়ে তার কারণ হিন্দুরা যে যে করেছে বাংলাদেশে দেখিয়েছে সেই ভয়ে ওদের ভয় গেছে হিন্দুরা যেভাবে জেগে উঠেছে হিন্দুরা তো নিজের জন্য এখন আলাদা একটি ভারতের মতো আলাদা একটি হিন্দু রাষ্ট্র তৈরি করবে তাই এই আন্দোলনকে দমন করার জন্য যেসব সাধু সন্ত্রাস সেই মঞ্চে ছিলেন একে এক করে প্রত্যেক সাধু এরেস্ট করা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে একদম বেআইনি ভাবে কি বলেছেন কি বলেছেন সেই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে হিন্দুদের হচ্ছে তার মানে বাংলাদেশ সরকার কি চায় যে হিন্দুদের ঘর বাড়ি লুট হোক হিন্দুদের নটবন্দির ধ্বংস হোক হিন্দুদের মহাবণদের বলাৎকার হোক আর তাদের সেই বলাৎকার মহাবণীরা তাতে চেপে পুচক সহ্য করতে হবে সেই চাই বাংলাদেশ সরকার সেই অপরাধ ছিল স্বামীজি যে তার বিরুদ্ধে উনি গর্জন করেছেন বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আমি উনাকে সাধুবাদ দিতে চাই এবং বাংলাদেশের নাগরিকরা আমাদের ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে যে ভারতবর্ষের সনাতনীরা আমাদের পাশে দাঁড়াচ্ছে কিনা ওরা জানে আমরা ওখান থেকে গিয়ে ওখানে গিয়ে লড়াই করব না কিন্তু আমরা এখানে যে আন্দোলন করছি সেই আন্দোলন বাড়ানোর জন্য জন্য আমরা সবাই আমি বক্তব্য রাখবো না সবাই অনেকক্ষণ ধরে আছি আমি এখনই শেষ করবো পাঁচ মিনিটের ভেতরে আমরা সবাই আজকে এখানে এসেছি আমরা রেলিতে কিন্তু যারা আসেনি যেসব হিন্দুরা আসেনি বলবো ঘরে চুরি পরে বসে থাকো প্রতিদিন প্রতিদিন ফেসবুক এ প্রতিদিন পত্র পত্রিকা দেখছো আমাদের এখানে লাভ জিহাদ করছে এই জিহাদ করছে তারপর যারা এই আন্দোলনে এসে পার্টিসিপেট করনি দেখার পর সবাইকে বলছি চুরি পড়ো আর গউ থেকে দেখছে একটা শাড়ি নিয়ে তারপরে বসে থাকো আরে শুনিলে রক্ত যদি আগুন ধরে না সেই রক্ত দিয়ে কি করবে যে তো তাই বলছি এখন ঘুমিয়ে থাকার সময় নয় আমরা সবাই হরি নাম সংকীর্তন করি হরে কৃষ্ণ হরে রাম বলি আমরা কৃষ্ণের পূজা করি কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা যারা কৃষ্ণ নাম নেই আমরা কৃষ্ণের সেই বাণী আমাদের জীবনে ধারণ করি না আমরা ভগবান কৃষ্ণকে পূজা করি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে আমাদেরকে বাণী দিয়েছেন সেই বাণীকে আমরা নিজের জীবনে ধারণ করি না তাই হিন্দু সমাজের আজ এই অবস্থা কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি উপদেশ দিয়েছেন অর্জুনকে পরিত্রা নাই সাধু নাই বিনাশা হচ্ছে সাধুটাকে ছাড়ো সাধুটাকে ছাড়ো এবং যারা দুষ্কৃতি আছে ওদেরকে বিনাশ করো ওদেরকে ধ্বংস করো আমরা ভগবানকে পুজো করবো কিন্তু ভগবানের সেই বাণীকে আমরা নিজের জীবনে ধারণ করবো না কেন ভয় পাই নুষতা তাই তো আরে মৃত্যু তো ভগবানের হাতে আমাদেরকে আমরা জন্ম নিয়েছি ভগবানের ঈশার হাতে আমরা ভগবানের ঈশা যতদিন জীবিত থাকবো বাঘের মতো বেঁচে থাকবো বাঘের মতো কোন মুসলমানের ক্ষমতা নেই কাউকে মারার হত্যা করার ভগবান যেদিন চাইবেন সেদিন নিয়ে যাবের মতো জীবিত থেকে লাভ নেই রোজ মরার থেকে মারো লড়াই করে মরো তোমার রক্ত থেকে আর একটা বীর তৈরি হবে জয় শ্রীরাম আর বলছি না সবাই আপনারা এসছেন অনেক দূর থেকে শিলচরে